ভারতীয় বংশোদ্ভুত মুথুস্বামী সম্ভবত কেড়ে নিলেন ভারতের মুখের গ্রাস। ভেরেন এবং জানসেনকে সঙ্গে নিয়ে যে রানের পাহাড় তৈরি করলেন, সেটা টপকে দিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেওয়া টিম ইন্ডিয়ার পক্ষে সম্ভব হবে? উত্তর হলো কঠিনতম কঠিন কাজ। আক্ষরিক অর্থেই প্রোটিয়াদের লেজের দাপটেই ভারতীয় কার্যত ধরাশায়ী। প্রথম দিনের খেলা যখন শেষ হলো, তখন সফরকারী দলের ঝুলিতে ছিল ছয় উইকেটে দুশো ছেচল্লিশ রান। আজ তারা বাকি চার উইকেট খুইয়ে রানকে পৌঁছে দিলেন চারশো উননব্বই রানে। এই টেস্ট ভারত জিততে না পারলে দুই শূন্যতে শেষ হতো সিরিজ। তবে প্রথম দিনের খেলা যখন শেষ হলো, সফরকারীর দলের ঝুলিতে ছিল ছয় উইকেটে দুশো ছেচল্লিশ রান। আজ তারা বাকি চার উইকেট খুইয়ে রানকে পৌঁছে দিলেন চারশো উননব্বই রানে। প্রথম দিন যে ছয়টি উইকেট পড়েছিল, তারা কেউ হাফ সেঞ্চুরিও করতে পারেননি, কিন্তু পরে যে চার রান আউট হলেন তাদের স্কোর এরকম: মুথুস্বামী একশো নয়, ভেরেন পঁয়তাল্লিশ, জানসেন তিরানব্বই, হারমেন করলেন পাঁচ রান। দিনের শেষে ভারতের কোনো উইকেট না হারিয়ে তুলেছে নয় রান। ক্রিজে আছেন যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল। এই টেস্ট ভারত জিততে না পারলে দুই শূন্যতে শেষ হবে সিরিজ। মাটি কামড়ে পড়ে থেকে ভারত ম্যাচটা ড্র করতে সক্ষম হলেও সিরিজ হাতছাড়া হয়ে যাবে। একমাত্র রাস্তায় এই টেস্ট জিততেই হবে, সেটা কি আদৌ সম্ভব?